সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলাকে আমরা সবাই ধন্যবাদ জানাই যিনি আমাদেরকে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে নতুন বাংলাদেশ দিয়েছেন এবং এই মুহূর্তে আমরা এমন একজন ব্যক্তিকে পেয়েছি পরিচালক হিসেবে, যিনি বিশ্বে যারা বড় বড় শিক্ষিত তাদের ভিতরে একজন, যার নাম প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ইনি যেভাবে আমাদের সকলকে স্নেহ করে, আদর করে, আবার বড়দেরকে সম্মান করে দেশটিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এই মুহূর্তে যে সমস্ত লোকেরা ইলেকশন দেওয়ার ব্যাপারে বিভিন্নভাবে কথা বলছে এবং তড়িৎ ইলেকশন চাচ্ছে, মনে রাখবেন এরা দেশদ্রোহী লোক। এরা সবাই লুটপাট করে খাওয়ার জন্য এই সব কথাগুলি খুব বেশি বলে চলেছেন। সে জামাত ইসলাম হোক, সে বিএনপি হোক, সে লাঙ্গল হোক অথবা নৌকা হোক বা অন্য কেউ হোক না কেন, এদের থেকে আমাদেরকে আল্লাহ বাঁচিয়েছেন। বিগত তিপ্পান্ন বছর এরা এমন কিছু কাজ করেছে যেগুলি আমরা পদে পদে কষ্ট পেয়েছি, এমনকি আমাদের স্বাধীনতার যে স্বাদ সেটি এই বিএনপি মার্কা নেতা নেত্রীরা এবং বিএল বাংলাদেশ আওয়ামী লীগ, এক কথায় বাল মার্কা যারা নেতা নেত্রী এবং কর্মীরা আমাদেরকে স্বাধীনতার স্বাদ চাখতে দেয়নি। আর এদের সাথেই ছিল সবচেয়ে বড় মুনাফিকিনদের যে জামাতে ইসলামী, তারা কখনো খুনি খালেদা জিয়ার সাথে দিয়েছে, কখনো খুনি হাসিনার সাথে দিয়েছে, যার ফলে আমরা ভারতের পেটে ঢুকেছিলাম। এখন আল্লাহ আমাদেরকে নাজাত দিয়েছেন। আমাদের সোনামণিরা, আমাদের খোকা কুকুরা লড়াই করে, সংগ্রাম করে দেশটি স্বাধীন করে দিয়েছেন এবং সাথে দিয়েছেন আমাদের দেশের দেশপ্রেমিকরা, আমাদের দেশের সেবক সেবিকারা, আবার প্রবাসী ভাই বোনেরা। তাই আমাদেরকে এখন সুন্দরভাবে এই দেশকে পরিচালনা করতে হবে, সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এর জন্য সবাই মিলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে আসনে বসিয়েছি, তিনি যতদিন ইচ্ছা ততদিন এই দেশ পরিচালনা করুন। কারণ উনি যেদিন বসে যাবেন, উনি যেদিন এই চেয়ার থেকে নেমে যাবেন, সেদিন আমরা এই রকম শিক্ষিত ব্যক্তি আর পাব না। তাই যারা বিরোধিতা করে চলেছেন এবং যারা বলে চলেছেন অপদার্থমূলক কথাবার্তা, মনে রাখবেন এরা সবাই লুটে পুটে খাওয়ার জন্য ফন্দি করে চলেছেন। আর এদের ভিতরে আমরা কখনো দেখতে পাচ্ছি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে, কখনো দেখতে পাচ্ছি আন্দালিব রহমান পার্থ চোরপুত্রকে, যিনি বলেছেন যে অচিরেই ফেয়ার ইলেকশন দেওয়া হবে। আবার বিকাশ নূর তথা ভিপি নূরকেও দেখা যাচ্ছে, যিনি ইসরায়েলের সেই গোয়েন্দার সাথে হাত মিলিয়েছেন। ঠিক একই কায়দায় যারা খুনি হাসিনাকে আবার দেশে আনতে চাচ্ছেন, তারাও কিনা বড় বড় দোষীদের অংশ। আবার এই জামাত শিবির যেভাবে তারা এই বন্যার্তদের পিছনে না যেয়ে কোনো অনুদান না দিয়ে নিজেদের যারা অনুসারী তাদেরকে নিয়ে বিভিন্নভাবে ফটো সেশন করেছেন, যারা পার্টি গোছানোর জন্য বিভিন্নভাবে মরিয়া হয়ে উঠেছেন যে নতুন ইলেকশন হলে তারা প্রত্যেকটি জায়গা থেকে লড়বেন এবং সংসদে এসে তারা তাদের যে মতবাদ যেটি মৌলানা মওদুদী সাহেবের কাছ থেকে শিখেছেন সেটি তারা এদেশে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে চিন্তা ভাবনা রাখছেন। এমনকি তাদের সাথে আবার যারা হিফাজত তারাও কিনা মিশতে চাচ্ছেন, আবার যারা চরমোনাই তারাও কিনা মিশতে চাচ্ছেন। মনে রাখবেন এই মুনাফিকিনরা সব এখন এক হয়ে এরা চাচ্ছে যে ইলেকশনে অংশ নেবে। এদের ইতিহাস আমরা খুব ভালো করেই দেখেছি। এরা কখনো একটি ইসলাম যা কোরআন বলে সেটি পছন্দ করে না। যদি এরা পছন্দ করত তাহলে ইসলামে এত ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবে এই দেশের মানুষকে বিভক্ত হতে হতো না।
এর জন্য দায়ী হচ্ছে এই উলামা লীগ, উলামা দল, সালাফি উলামা, জামাত শিবির উলামা, তরিকতের উলামা এবং হিফাজতের উলামা, আর কিছু পীর এবং কিছু ভণ্ড বক্তা যারা রয়েছে, যারা কোকিল কণ্ঠ সুর বিক্রি করে কোরআনের দোহাই দিয়ে যারা আগুনকর হয়ে বক্তা হয়ে স্পিকার হয়ে এদেশের মানুষকে কোরআনচ্যুত করে চলেছে বিগত তিপ্পান্ন বছর ধরে, এদের থেকে আপনাকে আমাকে বাঁচতে হবে। এরা কেউ দেশপ্রেমিক না, এরা সবাই ভারতের পা চাটা। তাই এরা ভারতের রয়ের হয়ে এদেশকে ভারতের পেটে ঢুকিয়ে দেওয়ার জন্য বিভিন্নভাবে এরাও খুনি খালেদাকে, খুনি হাসিনাকে সাপোর্ট করেছে। তাই এরা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে সুনীতির মাধ্যম দিয়ে দেশ পরিচালনা, এটি তারা পছন্দ করবে না। এখন আপনাকে আমাকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথী হতে হবে, কারণ তিনি একজন আমাদের দেশের বিশেষ সেবক। আর এই সেবক ইনাকে যদি আমরা মিস করি আর খুব তাড়াতাড়ি যদি ইনাকে আমরা যেতে দেই, তাহলে মনে রাখবেন আমাদের কপালে আরও অনেক দুঃখ রয়েছে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।